কিরে রিজিয়া, তুই এখান কে আমার বউ?
এরে, এ তো আমাদের এলাকার ছেলে ফিনুষা।
হ্যাঁ, আমাদের এলাকায় ফিনুষা এই ভুট্টার ভাবে ধরা পড়ছে, হাতে নাতে ধরছে। আরে
কে রে ফিনুষা, তুই এই ভর দুপুর বেলা মহিলা মানুষ নিয়ে এই ভুট্টার খেতে কি করতে যাচ্ছিস?
দূর ভাই, আমরা তো কিছু করিনি। আমি মেয়েটিকে ভালোবাসি, আমি শহরে একে নিয়ে পলাচ্ছিলাম।
না না না, কিছু করনি তা বললে তো হবে না। তুমি এই রাস্তা বাদে ভুট্টার খেতে কি করতে যাচ্ছ?
ভাই, আমি অমদি উইটি বাইপাস হয়ে শহরে চলে যাব, ওরাই তো আমাকে ধরলে আইলো।
এই রাজ, এই মিয়াডার বাড়ির লোকজন আসছে কি, কোনো খবর দিছিস?
হ্যাঁ ভাই। না ভাই, মেয়েটার তো বাড়ির খোঁজ খবর দেওয়া হয়নি, আবার মেয়েটা কেডা এ পর্যন্ত দেখিও নি, আপনার জন্য বসে আছি।
না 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 ভাই, ওর মুখ দেখানো যাবে না, ও খুব পদ্মাশীল মেয়ে, আপনারা এই কাজ করবেন না, দোহাই। না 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 না, ওর সাথে আমার এক দুই দিন কি প্রেম না, 7 দিন কি প্রেম। ভাই, যা জিজ্ঞেস করার দরকার আমাকে করুন।
না, তুই আমার এলাকার ছোট ভাই হয় এই কাজটা করলো আমি মানিয়ে নিতে পারলাম না। তুই শহরে থাকিস, পড়াশোনা করিস, শিক্ষিত ছেলে, খুব ভালো মনে করতাম। কি রে ভাই এগুলা?
আপনি যেটা ভাবছেন সেটা না। আপনি এত করে বলছেন যখন, দেখেন তার মুখটা দেখেন একটু। আমি তাকে অনেক ভালোবাসি, আমার ভালোবাসার বয়স 7 দিন।
না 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 না, মুখ দেখানো যাবে না, দেখালে ধরা পড়ে যাব।
এই রিজা, কোনো সমস্যা নাই, এটা আমাদের গ্রামের মাতবর আর বড় ভাই, কোনো সমস্যা নাই, শুধু মুখটাই দেখবে। একটা মান সম্মানের বিষয় আছে, বাইন্দা হইছে, বুঝো না?
তাহলে আর কি রে রাজ, লে তোকে যখন দেখতে বললো দেখে, তোরে এলাকার ছোট ভাই দায়িত্ব যখন তোকে দিল, বিষয়টা তুই দেখ।
ঠিক আছে ভাই, দেখছি।
দেখ।
ও ভালোই হইলো, মুখটা আমি প্রথম দেখিলি কেডা এলি। ও দেখি তো ভালোই লাগছে। কি কেডা?
কিরে রিজিয়া, তুই এখান কে আমার বউ?
মাতবর সাহেব, এটি তো আমার বউ।
তোর বালের বিচার করবে নে তোরে, তোর ভাই, তোর বউ, তুই, তোরাই তো নিজেরে নিজেরে এইসব জায়গায় আমাক ডাকিস কে? হ্যাঁ, বিচার না বাল না।
তুই আমার বাড়িতে আর আসবো নি, তুই ফিনুর বউ হয়ে থাকবো।
ধুর ভাবি, এই দেখছি বাজে মহিলা, আপনি বলবেন না আমাকে? হ্যাঁ, এমন একটা মহিলা।
আমি কি করনু নাঙ্গে ভাষায় মাথাটা এভাবে মারি ফেলতেছে। ওরে মাথা।